আজকে ভাবছি অল্প হাজো যাম, হাজো দিয়ে অম্বুর দিয়ে ঘুরবার, ঘুরে টুরে তারপর আহমু। মুনা তো নিয়ে যাম না, মুনা নিয়ে গেলে বাদে আবার মেনষে ভিক্ষা দিব। চাচতো ভাইরে কইলাম, তে মুনা টোনা নিয়ে যাম কি? চাচতো ভাই কয় কি, নও নিয়ে নও। তারপর অনেক যাই না দুইজনে বহমনি। নিফরে মুনা ছাড়াই গেতাছি, তারপর এলাম আদাবাড়ি তেল ডিপোতে তেল ভরাবের নিগে, তেল টেল ভরিয়ে তারপর মেলা দিলাম হাজুমুহি। চাচতো ভাই কয় কি, হেলমেট ছাড়া গেতাছি, আবার পুলিশে খাড়া করিয়ে তো ফটো ছটো মারবো না? আমি কইলাম, আমি থাকতে আবার কি এর টেনশন, আমার তো সব আছে, লাইসেন্স মাইসেন্স বানাইছি, এম ভাই কি পুলিশের দিকে ডরাবেন নিগে। কথা কইতে কইতে কলতাকুচি সেন্টার পার হইলাম, তারপর দেখা পেলাম পাখা মেলা। পাখা মেলা এনে বাবু কয় কি, দুনিয়ার গাড়ির জাম, তে এমবির দিয়ে ভিতর দিয়ে যাই নাও। আমি কইলাম, না, এমবির দিয়ে সামনা দিয়ে যামু, গেট দিয়ে নেই, নইলে আর কি নিয়ে গেলাম ঘুরে যদি নাই যায় আর ঘুরবারই তো আইছি। রাস্তার মধ্যে সিধে কতক্ষণ খাড়ে থেকে রোদের মধ্যে, তারপর ছুটলো জাম। তারপর বাবুরে কইলাম, জাম ছুটছে, তাহলে এখন যান যায়। তারপরে এখানে পেলাম হাজো মেডিকেল, ভাবছি এন থেকে চিকিৎসা হয়ে যামু, খালি খাইবার মন ধরে আর খালি ঘুরবার মন ধরে, কি এর নিগে বন কাম টাম আর কিছু করবার মন ধরে না। তারপর দিয়ে পেলাম হাজো থানা, তারপর দিয়ে গিয়ে এনে একটা পুলিশও নাই, আমরা হুদাই টেনশন করলাম। তারপর ঢুকলাম পিওয়া মক্কা গেটের ভিতর দিয়ে, তারপর দিয়ে ইমরা সাইডে আগুন ধরে দিয়ে পুলাহানে কাচ্চা বারবার নিছে, আর মেনষে দিয়ে গেতাছে আইডে আইডে। গাড়ি নিয়ে গেতে আলছি, মেনষে আবার আইডে আইডে ফেলেছে। তারপরে উপরে উঠে এনে দিয়ে কি দুনিয়ার বান্দর কাচ্চা বারবার নিছে। মঙ্গলদৈ থেকে মানুষ আছে, খালি গোটা গোটা ভোট দিতেছে আর খালি কাচ্চা বারবার নিছে বান্দররে। তাহলে এক ছুটে দিয়ে খাই দিয়ে ওরা যাইগা হুদে, আর কি এর নিগে কাচ্চা বারান নাগবো। তলে থেকে আটতে আটতে উপরে উঠছি অল্প, তাই আমার অত লাগছে। নিফরে বাবুরে কইলাম অল্প জিরাই, জিরিয়ে টিরে তারপরে ফটো মারমনি। চাচতো ভাই কয় কি, তুমি আগে ফটো মারো, তারপরে তুমি জিরাইও নি। দুনিয়ার মেনষে আগরবাতি মোমবাতি নিয়ে এনে দিই কি অনেক লাগাইবেন নিছে, আঙ্গু দুর্গতি আর যাইবো না। নিফরে আমরাও ভাবলাম কিছু করি। তারপরে দেখি চাচিরা মাটি কাটবার নিছে, সেই মাটি নিয়ে এনে উপরে নিতেছে, উপরে বায়ে বায়ে নিয়ে এনে ওয়ালের গুড় দিয়ে দিবেন নিছে। চাচি গো বহুত কষ্ট হয়েছে, চাচা খালি ভরে দিতেছে, চাচিরা খালি নিবেন নিছে। তারপর দেখে তাছি তলমুহি, তলমুহি যায় না দেখি চাচা বই রয়েছে। চাচারে হয়েছিল আন্নকে বাড়ি কনে? কয় কি মঙ্গলদৈ। চাচারে কইলাম, এত দূর মানুষই করছেন বা আশপাশ দিয়ে কোনো হানে করুন নাকি? কয় কি না, আঙ্গো ভাড়ায় আনছে, আমরা গাড়ি নিয়ে আইছি। আজকের ব্লগ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।